আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মন ভালো নেই, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আমার এই ভারাক্রান্ত মনটাকে কিছুটা হালকা করার জন্যে। আমাদের বাংলাদেশের রাজনীতিতে একটি উজ্জ্বল নক্ষত্রের পতন ঘটেছে তিরিশে তিরিশে মানে আটাইশে নভেম্বর বেলা একটা তিরিশ মিনিটের সময়। যদিও সরকারিভাবে এখনো ঘোষণা দেয়া হয়নি। আমার প্রিয় পুতুল আপা আমাদের শোক সাগরে ভাসিয়ে বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি নবাব সিরাজউদ্দৌলার উত্তরসূরি লাস্যময়ী সুন্দরী তরুণী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আপোষহীন নেত্রী, পাক বাংলা ভারত উপমহাদেশে সর্বপ্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ওরফে আমার প্রিয় পুতুল আপা আমাদের শোক সাগরে ভাসিয়ে চিরনিদ্রায় শায়িত আছেন। লাইফ সাপোর্টে আছেন তিনি। লাইফ সাপোর্ট মানেই ক্লিনিক্যালি ডেড। সেখান থেকে ফিরে এসেছে খুব কম। যারা ফিরে এসেছেন লাইফ সাপোর্ট থেকে, আমি তোমাদের প্রিয় সেফুদা একজন। যদিও দুর্বৃত্তেরা ঘোষণা দিয়েছিল সেফুদা আর নেই, সেফুদা চলে গেছেন স্রষ্টার কাছে।
কিন্তু সেই ঘোষণাকে মিথ্যা প্রমাণ করে আমি আবার সশরীরে শব্দ বোমার ঝুড়ি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আমি আশা করি আমার প্রিয় পুতুল আপাও আমার মতো করে এইভাবে একদিন ফিরে আসবেন। লাইফ সাপোর্ট থেকে ফিরে এসেই আমাদেরকে আবার আশ্চর্য করে দিয়ে বলবেন, আমি মরি নাই, যেমন করে আমি বলেছি। আমার নাকে তুলা দিয়ে দুর্বৃত্তেরা ঘোষণা দিয়েছিল আমি নাকি মরে গেছি, কিন্তু আমি এখনো মরি নাই। আমাদের মাঝে অনেকেই এসেছেন, সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। এবং আমার মৃত্যু নেই। কাপুরুষেরা মরিবার আগে শতবার মরে। The cowards die many times before their death. কাপুরুষেরা মরিবার আগে শতবার মরে। প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাট ওরফে সেফুদা, তোমাদের প্রিয় শেফাতুল্লাহ সেফুদা, হজরত মাওলানা শাহ সুফি জিন্দাপীর সেফুদা চাঁদপুরি মরেও অমর থাকিবেন হাজার হাজার বছর ধরে। রোজ কেয়ামত পর্যন্ত ইথারে ভাসতে থাকবেই আমার এই শব্দ বোমা। ঠিক বলেছি? শাহজাহান সাজু, এই শাহজাহান সাজু, তুমি কি সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই সাংবাদিক, চ্যানেল আইয়ের সম্ভবত প্রযোজক একজন আছে শাহজাহান সাজু, এমডি কাউসার, আরও অনেকেই আছেন এখানেই। আসসালামু আলাইকুম সেফুদা, ভালো থাকবেন, লিখেছেন এমডি কাউসার। ধন্যবাদ কাউসার। আমি আজ এই যে দেখাও, আমার অত্যন্ত প্রিয় একজন বরিশাল্লা ভাই ফিরোজপুরের মনির, মনির শিকদার আমার জন্য ষাটটা পাঞ্জাবি একদিনে আমার জন্য উপহার এনেছিলেন, দিয়েছিলেন। কি সুন্দর দেখো, মহারাজা বা রাজা বাদশাদের পোশাক, এত সুন্দর পাঞ্জাবি পরেই, এটা কালো রং কালো টুপি ম্যাচিং করে পরেছি। আমার প্রিয় পুতুল আপা ওরফে বেগম খালেদা জিয়ার যিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, আপসহীন নেত্রী, আপসহীন নেত্রী, গণমানুষের নেত্রী, গণতন্ত্রের গণতন্ত্রের মাতা বলা হয় তাকে। প্রেসিডেন্ট মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রিয়তমা স্ত্রী, যিনি একসময় ফার্স্ট লেডি অব বাংলাদেশ ছিলেন। জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিলেন, বেগম খালেদা জিয়া ছিলেন ফার্স্ট লেডি। অপূর্ব সুন্দরী, লাস্যময়ী, রূপসী তন্বী, যাকে দেখার জন্যে লক্ষ লক্ষ মানুষ তার মিটিংয়ে ছুটে যেতেন শুধু তার অপূর্ব সুন্দরী সুন্দর এই রূপ দেখার জন্যে। আমি নিজের চোখে দেখেছি উনিশশো কত সাল, তিরাশি কি চুরাশি সাল হবে, বিআইডিএস এর একটা প্রোগ্রামে গবেষণার কাজে গিয়েছিলাম বরগুনা। সেখানে তখন বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী ছিলেন। ওখানে একটা মিটিং হয়েছিল। ষাট মাইল দূর থেকে এক বৃদ্ধ, সত্তর বছরের এক বৃদ্ধ লোক এসেছেন সেখানে মিটিংয়ে। আমি আমাদের সাথে আরো অনেকেই গবেষক ছিলেন, ফিল্ড অফিসার ছিলেন, অনেকেই আমার সহকর্মী। তো আমরা সেখানে তাকে জিজ্ঞেস করলাম, অনেক বৃদ্ধ লোক, দাঁড়ি পাকা, লাঠি ভর দিয়ে হাঁটতে পারে না, কুজু হয়ে নৌকায় করে, লঞ্চে করে বিভিন্নভাবে এসেছে। তো একজনকে জিজ্ঞেস করলাম যে চাচা আপনি, চাচা কি দাদা, দাঁড়ি পাকা, কোমর কুঁজু বুড়ো, আপনি কত দূর থেকে এসেছেন? বলেছে আমি ষাট মাইল দূর থেকে এসেছি। কি করে আসলেন? কিছুটা নৌকায়, কিছুটা লঞ্চে, কিছুটা পায়ে হেঁটে। বলছে কেন এসেছেন? বলেছে বাবা শুনেছি এবং টেলিভিশনে দেখেছি বেগম খালেদা জিয়া নাকি হুরপরির মতো সুন্দরী, দুই চোখে একটু তাকে দেখতে এসেছি। তা আমি একটু দুষ্টমি করতাম, তো আপনি যে তাকে দেখতে এসেছেন না তার বক্তব্য শুনতে এসেছেন? বলেছে বাবা আমি তো তার কথা শুদ্ধ বাংলা বুঝি না, আমি বরিশাল্লা মানুষ, আসছি ওনার রূপ দেখে, ওনাকে দেখতে এসেছি, ওনার রূপ দেখতে এসেছি, উনি অপূর্ব সুন্দরী রূপসী তন্বী।
ভদ্রলোক সত্য কথা বলেছেন। এবং বেগম খালেদা জিয়া তার রূপের জন্যেই, তার মেকআপের জন্য, এখনও তার মেকআপ গার্ল আছে হাসপাতালে, তিনি মৃত্যুসজ্জায় বলতে পারেন, অফিসিয়ালি ডিক্লারেশন দেয় নাই, কিন্তু ক্লিনিক্যালি তিনি ডেড, মৃত। লাইফ সাপোর্টে থাকা মানে মৃত। দম ফিরে আসতেও পারে, নাও পারে। সম্ভাবনা নব্বই ভাগ নো, দশ পার্সেন্ট চান্স থাকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন মৃতকে জীবিত, জীবিতকে মৃত করতে পারেন। পাহাড় ভেঙে দরিয়া, দরিয়াকে পাহাড় করতে পারেন। রাতকে দিন, দিনকে রাত করতে পারেন। এই যে এখন আমাদের এখানে দিন, কিন্তু তোমরা দেখো তো বাহিরে কি দিন নাকি রাত? প্রায় এক সপ্তাহ আমরা সূর্য দেখি না। এভাবে চলবে হয়তো বা পুরা দুই তিন মাস। মাঝে মধ্যে কখনো কখনো কিঞ্চিত সূর্য ঝিলিক মারতেও পারে, নাও পারে। বরফের চাদরে ঢাকা এই মধ্য ইউরোপ, মধ্য ইউরোপের সুন্দর শহর ভিয়েনা, আমার স্বর্গ। ফুল স্পিডে হিটার জ্বলছে, তারপরও ঠান্ডা লাগে, বুঝতে পেরেছ? এই আমার রান্না রান্না পড়ে যাচ্ছে। সরি, আমার কত পাতিল পড়েছে, কত রান্না উপছিয়ে পড়ে চুলা নষ্ট হয়ে গেছে, তার হিসাব নেই। It's my life. আমি স্বনির্ভর, আমি নিজে নিজে রান্না করি, সব কাজ আমি নিজে করি, ওকে? আর তোমরা পরনির্ভরশীল জাতি, তোমরা অশিক্ষিত মূর্খ ছোট লোক, বর্বর। এই যে দেখো, প্রিন্সিপাল মোশাররফ হোসেন মন্টু এসেছেন, তিনি এমপি হবেন, নেতা হবেন।
নেতা হলে তাকে মানুষে সালাম দিবে, মানুষের পিছে পিছে ঘুরবে, লাইসেন্স পারমিটের জন্য ঘুরবে, বলবে এমপি সাহেব, হতে পারে মন্ত্রীও হয়ে যেতে পারে, তাই না? এমপি সাহেব, আমি আগে থেকেই তাকে এমপি সাহেব বলছি। রুবেল রাজ, এমডি নাসির উদ্দিন নাসির, তোমরা এমপি হবে না? ঘর বাড়ি বিক্রি করে হলেও এমপি হতে হবে। এমপি হলে কি করতে হয়, কি করে? এক অথর্ব টেলিফোন করে বিরক্ত করছে, বুঝেছ? ছোট লোক গরিব, দেখছে আমি লাইভে, তারপর আমাকে কল করেছে, দেখেছ? এরা ছোট লোক গরিব, এবং এটা মুসলমান, আমি শিওর। ভাই ভাই, বাঙালি মুসলমানদের মতো খারাপ জাত, অথর্ব, বেঈমান, নিমকহারাম, ছোট লোক, গরিব, ক্রিমিনাল, ধোকাবাজ পৃথিবীতে নাই। Islam is the best religion of the world. পৃথিবীর সবচেয়ে সুন্দর শান্তির ধর্ম ইসলাম। কিন্তু মুসলমানরা খারাপ। এরা গরু খাওয়া মুসলমান, সাইটটা বিয়া করার জন্য মুসলমান হয়, নামে মুসলমান। এই যে দেখো, এই কুকুরের বাচ্চা দেখছে আমি কিন্তু লাইভে, এবং সে আমাকে বিরক্ত করার জন্যে টেলিফোন করে বিরক্ত করছে। তোমরা খোঁজ নিয়ে দেখো, আমি যা বলছি, ও ভণ্ড বদমাইশ, ওর মা বাবাও খারাপ ছিল, এবং সে হইল না, মন ভালো নেই। তাছাড়া এখন এত সুন্দর রাজকীয় পোশাক পরে, রাজা বাদশার পোশাক পরে সব শব্দ বোমা না মারাই ভালো, কি বলো? হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে ধৈর্য দান করো, তুমি আমাকে এইসব মুসলমানদের হাত থেকে রক্ষা করো মাওলা। এরা ভুয়া মুসলমান, ভণ্ড মুসলমান, গরু খাইন্না মুসলমান, এরা মিথ্যুক ধোকাবাজ প্রতারক। বাংলাদেশে দেখো, বেগম খালেদা জিয়া মারা না যাইতেই অফিসিয়ালি ডিক্লারেশন দেয় নাই। ডাক্তার যতক্ষণ পর্যন্ত ঘোষণা না দিবে ততক্ষণ কেউ বলতে পারে না তিনি মারা গেছেন।
আমরা দোয়া করি মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াত দারাজ করুন, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু, তিনি অসীম অসীম ক্ষমতার অধিকারী। তিনি মৃতকে জিন্দা, জিন্দাকে মৃত করতে পারেন, রাতকে দিন, দিনকে রাত করতে পারেন। বাংলাদেশের মধ্যে রাজনীতিবিদ যারা, যারা রাজনীতি করে, রাজনীতি অর্থই তারা জানে না। তারা বলে কি রাজার নীতি নাকি রাজনীতি? নো, এটা ভুল। কোনটা ঠিক হবে? নীতির রাজা, নীতির রাজা হলো রাজনীতি। নীতির রাজা, নীতির রাজা কি? সদা সত্য কথা বলিও, সৎ থাকিও, অন্যের সম্পদ আত্মসাৎ করিও না, মিথ্যা কথা বলিয়া মানুষকে প্রতারণা করিও না, ধোকাবাজি দিও না। রাজনীতিবিদরা সবচেয়ে বেশি ধোকাবাজ, মিথ্যুক, প্রতারক। ভোটের আগে এই যে আমাদের প্রিন্সিপাল মোশাররফ হোসেন মন্টু সাহেব, সরি, <clears throat> তার এলাকা সেনবাগ, সোনাইমণি, এই নোয়াখালীর এই অঞ্চলে গিয়ে মানুষকে ধোকা দেয়, বলে আপনারা আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন, আমি এমপি হলে আপনাদের এই রাস্তা পাকা করে দিব, এই কালভার্ট তৈরি করে দেব, এই স্কুল করে দিব, এই মাদ্রাসা করে দিব, এই মসজিদ পাকা করে দিব। মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা। তার আগেও যারা গত একশো বছর দুইশো বছর আগে তার পূর্বপুরুষরাও জমিদার ছিল, ভূঁইয়া ছিল, ভূঁইয়া থেকে হয়ে গেছে মিয়া, মানে পাল্টায়, রং পাল্টায়। মিয়ার থেকে হয়ে যাবে চৌধুরী। কিছুদিন পরে সে এমপি হলে লিখবে প্রিন্সিপাল মোশাররফ হোসেন চৌধুরী। এ করে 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 জাতে উঠে মানুষকে ধোকা দেয়, বুঝছেন? নামের আগে টাইটেল লাগায়। যেমন আমি আপনাদেরকে ধোকা দেওয়ার জন্যে এই যে পাঞ্জাবি পরেছি, কি সুন্দর ক্লিন শেভ করেছি, তারপরে আমি বলি হজরত মাওলানা শাহ সুফি নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া আল্লামা হজরত সেফাতুল্লাহ সাদপুরি শাহরাস্তি সেড়িয়ারি। কত টাইটেল লাগাইছি না? ভুয়া, এটা ভণ্ডামি, এখানে মিথ্যা কথা, ধোকাবাজি, বুঝেছেন? যত বেশি টাইটেল নামের আগে তত বেশি ধোকাবাজ, ভণ্ড।
এই যে দেখেন না, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, আরো কত বাড়ি পুরস্কার ভাই, পৃথিবীর মনে হয় এমন কোনো পুরস্কার বাকি নাই যেটা উনি নেন নাই। ওনার জীবনের লক্ষ্যই হলো পুরস্কার নেয়া। পুরস্কার নেয়ার জন্য ঘুষ দিয়েছে, চাটুকারিতা করেছে, লবিং করেছে, লবিং ফার্ম বানাইয়া কোটি কোটি টাকা ঘুষ দিয়েছে। ক্লিন্টনের পরিবারকে, ক্লিন্টন এবং ক্লিন্টনের বউ, আমেরিকার প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট ক্লিন্টন, আপনারা তো অনেকে জানবেনই না আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ক্লিন্টনের নাম, হিলারি ক্লিন্টনের নাম, কারণ তোরা অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব। শেখ হাসিনার সময় তিন বেলা ভাত খাইতি, এখন এক বেলাও খাইতে পারস না বর্বরেরা, ঠিক না ভাই? আমি কিন্তু শব্দ বোমা মারতে আসি নাই। এক কুত্তার বাচ্চা হারম দাদা, এই মুসলমান শালার পুত বাংলাদেশি, আমাকে কল করে আমার মেজাজ খারাপ করে দিয়েছে, আমার মুড নষ্ট করে দিয়েছে। আমি আমার প্রিয় পুতুলাফা ওরবে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করতে আসছি। মৃত্যু মানে পুরোপুরি না, লাইফ সাপোর্টে আছে। আবার বলি, আবার এই কথা বলবেন না যে মরে গেছেন, মানে মরে যাবেন এটা নিশ্চিত, সবাই মরে যাবে, আমিও যাব, সবাই মরে যাবে। তবে নির্বাচনের আগে খালেদা জিয়া মরে গেলে বিএনপির অনেক ক্ষতি হয়ে যাবে। বিএনপির নেতারা কান্দাকাটি করতেছে, বিএনপির নেতারা কর্মীরা বলছে কয়টা কিডনি দিতে হবে, কয়টা লিভার দিতে হবে, কি দিতে হবে বলেন, আমরা দুইটা করে দিব। আমার দুইটা, ইমাম সাহেব মুনাজাত দিতে যাইয়া মিলাদ মাহফিলে কেঁদে দিয়েছে, বলেছে আমার দুইটা কিডনি দিয়ে দিব। আরেক নেতা বিএনপির হাবিবুর রহমান হাবিব বেগম খালেদা জিয়াকে অনেক ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তার মায়ের মতো শ্রদ্ধা করেন। সে তার পুরা জীবনটা দিয়ে দিতে চায়, বলেছে দুইটা নয় তিনটা কিডনি দিয়ে দিব। তার নিজের কিডনি দিবে, তার ছোট ভাইয়ের কিডনি দিবে, তার ছেলে মেয়েদের লিভার সব যার যেটা দরকার সব দিয়ে দিবে খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখার জন্য। তাকে কত ভালোবাসে, কত সম্মান করে। তবে এটার পিছনে কিন্তু কাম আছে, ঘটনা, নমিনেশন, ওই এমপি সাহেব মন্ত্রী সাহেব হওয়ার জন্য, বুঝলেন নাই? সব ধান্দাবাজ। হাবিবুর রহমান হাবিবও ধান্দাবাজ, বুঝলেন নাই? আসলে দিবে না, ওইগুলো ভণ্ডামি আর কি, মিশা কথা হয়। জাহাঙ্গীর হোসেন welcome.
ভাই, আমার গলা ব্যথা হয়ে গেছে, আর কথা বলতে পারবো না। বাঙালি মিথ্যুক ধোকাবাজ, ছোট লোক, গরিব। মুসলমানরা সবচেয়ে বড় ধোকাবাজ। মুসলমানরা মিথ্যুক ধোকাবাজ, ছোট লোক, প্রতারক। হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, তুমি এই মুসলমানদেরকে তুমি হেদায়েত করো, মানুষ করো। এরা ইসলাম ধর্মের কলঙ্ক। কোরআন পড়ে কোরআনের অপব্যাখ্যা করে মাওলা, হাদিস হাদিসের অপব্যাখ্যা করে। এই যে জামাতে ইসলাম নামে একটা দল তুমি বানাইয়া দিছ, জালেম জালেম, ওদের মধ্যে কোনো আলেম নেই, সব মিথ্যুক ধোকাবাজ প্রতারক। এদের মধ্যে বড় বড় নেতা, এরা কেউ মাদ্রাসায় পড়ে নাই মাওলা, এরা সব মিথ্যুক ধোকাবাজ প্রতারক। মিথ্যা কথা বলে ক্ষমতায় আসার জন্য মানুষকে প্রতারণা করছে, ধোকা দিছে। তুমি আমাদেরকে মাওলা এইসব জামাতে ইসলামের জালেমদের হাত থেকে রক্ষা করো মাওলা। এই ভণ্ড রাজনীতিবিদদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো মাওলা। এই প্রিন্সিপাল মোশাররফ হোসেন মন্টুর মতো ধোকাবাজ, মিথ্যুক ধোকাবাজ প্রতারকদের হাত থেকে তুমি আমাদেরকে রক্ষা করো, উদ্ধার করো মাওলা। আমিন সুম্মা আমিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।